এই যারা রোজা ভেঙ্গে ফেলে তাদেরকে আপনারা এই হাদিসটা নিজেরা আজকে মুখস্থ করবেন আর যারা ওই যে লাল কাপড়টা পর লাগায় খায় এদেরকে এই হাদিসটা শোনায় দিবেন পারবেন না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাটা মুখস্থ রাখতে পারবেন তো প্লিজ শেষের অংশটা মুখস্থ रखলেই চলবে শুধু শেষের জায়গাটা মুখস্থ রাখলেই চলবে আমি বলছি বল দিন রোজা আপনি শুরু করলেন রোজা শুরু করার পর কোন অজুর ছাড়া কোন কারণ ছাড়া ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলার কথা মাথায়ও আনবেন না কি বললাম কোন কারণ ছাড়া কোন ওজোর ছাড়া কোন অসুস্থতা ছাড়া রোজা ভেঙে ফেলার চিন্তাও মাথায় আনবেন না ইনশাআল্লাহ মনোযোগ সহকারে একটা হাদিস শুনেন আল মুসতাদরকল হাকিমের মধ্যে হাদিসটা আছে সহিহ ইবনে হিব্বালের মধ্যে আছে রসুল্লাহ হিসাল্লাল্লাহ আলেহি ওসাল্লাম নবীজি বলেন বাইনামা আ না না ইমুন আমি ঘুমিয়েছিলাম আতালি রজউল্লা রসুলল্লাহ সাল্লাল্লা আলি সাল্লাম বলেন আমি ঘুমিয়েছিলাম স্বপ্নে দুই ব্যক্তি আমার কাছে এসেছে আমার দুই বাহুনের আমাকে জেনে নিয়ে গেছে দুর্গম একটা পাহাড়ের কাছে আনছে ওই পাহাড়ের কাছে যাওয়ার পর আমি পাহাড়ের সামনে দাঁড়িয়ে রইলাম আমাকে ওই দুইজন বললেন আপনি পাহাড়ে ওঠেন আমি বললাম আমি উঠতে পারবো না তারা দুইজন আমাকে বললেন আমরা এই পাহাড়ে যেন আপনি উঠতে পারেন এই ওঠাটা আমরা আপনার জন্য সহজ করে দিব আমরা সাপোর্ট দিব আপনি উঠেন রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমি পাহাড়ে উঠলাম পাহাড়ে উঠার পর আমি দেখলাম ইদান প্রচন্ড আওয়াজ আমার কানে আসতেছে কোথায় উঠাই আওয়াজ পাইছে পাহাড়ের উপরে রসুল সাল্লাহ বলেন

পে ধরে মাথা নিচে আর কি দেখেন পা উপরে মাথা নিচে উশাকাকাতিন আশদাহু এই দুই পাশের যে দুই গাল এই দুই গাল করর দ্বারা ছিড়তেছে উপরে পাগুলো নিচে ঝুলন্ত এইভাবে আপনার গাল ছিড়তেছে তাহিলু আশদাকুম দমা এই পুরা গাল এই চয়াল সহ রক্ত পড়তেছে কল্পনা আনেন দৃশ্যটা কল্পনা আনেন পা উপরে মাথা নিচে দুই পায়ের গাল থেকে রক্ত পড়তেছে ব্যাপারটা কত ভয়ংকর রাসূল বলেন আমি বললাম এগুলা কারা কার সামনে আমি আসলাম মানহা উলা তারা জবাব দিলেন আল্লাযী লা ইশতিরুনা ক্বাবলা তাহিলাতি সাওমিহুম হুজুর এরা তারা যারা সময় হওয়ার এরা তারা আর যারা রোজা রাখে না তাদের অবস্থা তো আরো ভয়ঙ্কর রসুল বলেন একদম হুজুর ইচ্ছাকৃত ভাবে রোজার সাথে তামাশা করে ইচ্ছা করে রাখবো চায় আমি রাখবো মঞ্চায় রাখবো না ইচ্ছা করে যারা ভেঙে ফেলে এদের এই অবস্থা এটা চলতেই থাকবে উপরের দিকে দেওয়া মাথা নিচের দিকে দেওয়া দুই পাশের গাল বেয়ে বেয়ে রক্ত পড়তেছে এরা কারা যারা ইচ্ছাকৃতভাবে রোজা রেখে তাহলে অবস্থাটা কত ভয়ঙ্কর তো কর্দার আড়ালে যারা খায় এদেরকে একটু বলবেন সে থুমুক অবস্থা কি ভয়ঙ্কর হবে একটু চিন্তা করো আল্লাহ কথাগুলা বোঝার তফিক দান করো